তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো নবদ্বীপের যতগুলো ঘাট রয়েছে প্রত্যেকটা ঘাটে যে গঙ্গা ঠাকুরের পুজো হয় এক এক করে ঘুরে সেই গঙ্গা ঠাকুরগুলোই তোমাদের দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো, চলো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি গঙ্গার ঘাটে গিয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যায়। তো প্রথমে চলে এসেছি আমাদের নবদ্বীপের রানীর ঘাটে, এবং রানীর ঘাটে একদম গঙ্গার ধারে প্রবেশ করতেই রাস্তার ওপরে খুব সুন্দর ছোট আকারের একটা গঙ্গা ঠাকুরের এখানে পুজো করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবং ছোটোর মধ্যে হলেও খুব সুন্দর লাগছে, এবং সামনে খুব সুন্দর একটা ফুলের ডেকোরেশনও করা হয়েছে, যাতে কিন্তু আরও সুন্দরভাবে ফুটে উঠেছে এই ঠাকুরের পূজা মণ্ডপটা। এবং দেখতে পাচ্ছ রাস্তার দুধারে কিন্তু মেলা বসেছে, এবং যত বেলা বাড়ছে আস্তে আস্তে কিন্তু ভিড়ও বাড়ছে রানীর ঘাটের ধারে। এবং রানীর ঘাটের ঠিক নামতেই ডান সাইডে আরও একটা ছোট গঙ্গা ঠাকুর এখানে পুজো হয়েছে। তো ভিডিওটা বেশি বড় না করে শর্টে তোমাদের প্রত্যেকটা ঠাকুর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে সবেমাত্র পুজো কিন্তু শুরু হচ্ছে, একদম ছোট একচালার একটা গঙ্গা ঠাকুরের মূর্তি। এবং রানীর ঘাটে একদম নামতে বাঁ হাতে এখানে কিন্তু অনেকগুলো দোকান বসেছে, যে ভোগ প্রসাদের ডালা হয় গঙ্গা ঠাকুরের পুজো দেওয়ার জন্য সেই ডালা। তার পাশেই কিন্তু এখানে যে মৎস্যজীবীরা রয়েছে তাদের যে এখানে গঙ্গা ঠাকুরটা, সেই গঙ্গা ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু হোমের যে পুজো সেই পুজো কিন্তু চলছে, এবং এখানেও কিন্তু একটা গঙ্গা ঠাকুর এক চালার মধ্যে দেখতেই পাচ্ছ। এবং আমিও গঙ্গা ঠাকুরকে এখানে পুজো দিলাম, সেই ডালাটা তোমরা দেখতে পাচ্ছ। এছাড়াও গঙ্গার একদম ধারে বাঁহাতে কিন্তু অনেকগুলো দোকান বসছে, আম কলা এসব বিক্রি হচ্ছে। তার পাশেই যে মহাপ্রভুর মন্দির রয়েছে সেই মন্দির এবং নবদ্বীপের রানীর ঘাটটা তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর পরিমাণে কিন্তু ভিড় এবং অনেকে স্নান করছে গঙ্গায়।
নবদ্বীপের বড়ালঘাটে একদম রাস্তার ওপরে যে গঙ্গা ঠাকুর পুজো হচ্ছে সেই গঙ্গা ঠাকুর দেখতে পাচ্ছ। তারপরেই চলে এসেছি নবদ্বীপের পোড়াঘাটে এবং পোড়াঘাটে গঙ্গার ধারেও কিন্তু এখানে বেশ কিছু পুজোর দোকান বসছে। এবং পোড়াঘাটে যে তারামায়ের মন্দির রয়েছে সেই তারামায়ের মন্দিরের একদম সামনেটায় যে চাতালটা রয়েছে সেখানেই কিন্তু একসাথে অনেকগুলো ছোট ছোট গঙ্গা ঠাকুর পুজো হয়। তো যদিও এখানে যে গঙ্গা ঠাকুরটা তোমরা দেখছো প্রত্যেক বছর বিশাল আকারের পুজো হয়, এবার কিন্তু ছোট করে হয়েছে, দেখতেই পাচ্ছ। বাইরে থেকে অনেকে কিন্তু লঞ্চে করে আসে, এসে ঘাটের কাছে তাদের জিনিসপত্র রেখে তারপরে কিন্তু এখানে এই তারা মায়ের মন্দির প্রাঙ্গণে কিন্তু একসাথে দু তিনটে গঙ্গা ঠাকুরের পুজো হয়। তো এখানে দেখতে পাচ্ছ একটা গঙ্গা ঠাকুরের পুজো হচ্ছে, তার ঠিক ডান সাইডেই কিন্তু আরও একটা গঙ্গা ঠাকুরের পুজো হচ্ছে, প্রত্যেকটাই ছোট মূর্তি। এবং তারা মায়ের ঠিক আরতি হচ্ছে এবং মায়ের মন্দিরে একদম বাঁ সাইডে কিন্তু আরও একটা গঙ্গা ঠাকুর রয়েছে, যদিও এখনও এটা পুজো হয়নি। এবং মায়ের যে সকালবেলার আরতি, সেই তারা মায়ের আরতিও চলছে। তো এক ঝলক তোমরা সেই তারা মায়ের আরতিও দর্শন করে নাও আমার এই ভিডিওর মাধ্যমে। যদিও এই তারা মায়ের মন্দিরের ফুল ভিডিও দেওয়া রয়েছে, আমি ওপরে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। পাশে যে ছোট ছোট গঙ্গা ঠাকুরগুলো হয়েছে সেই গঙ্গা ঠাকুর দেখছো এবং দূরেই কিন্তু আমাদের নবদ্বীপের বড়ালঘাট অর্থাৎ ফেরিঘাট এবং দূরে মায়াপুর দেখতে পাচ্ছ। এবং এখানে পোড়াঘাটে তারা মায়ের মন্দিরের চাতালের ওপরে পরপর কিন্তু গঙ্গা ঠাকুরের পুজো হচ্ছে। পরবর্তী চলে এসেছি নবদ্বীপ শিবাসঙ্গন ঘাটে এবং শিবাসঙ্গন ঘাটে রাস্তার ওপরে কিন্তু অনেক মেলার দোকান বসছে, পাশে জিলাপি পাঁপড়ের দোকানও বসেছে। সম্পূর্ণ যে রথের মেলা আর কদিন পরে হয় সেই রথের মেলার মতো কিন্তু একটা ভাব এখানে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছ। তো মেলা তোমাদের দেখাচ্ছি না শটে। এবং পাশেই একদম গঙ্গার ধারে প্রবেশ করতে ছোট্ট একটা গঙ্গা ঠাকুরের পুজো করা হয়েছে শিবাসঙ্গনে, দেখতেই পাচ্ছ সেই গঙ্গা ঠাকুর।
nabadwip শিবাসঙ্গন গঙ্গার ঘাটে একদম ঘাটের ধারেই কিন্তু এখানে সবজি ভাণ্ডার সমিতিদের একটা পুজো করা হয়, দেখতেই পাচ্ছ। এক সাইডে এখানে পাঠ হচ্ছে এবং এক সাইডে maa ganga র পুজো হচ্ছে। তো এই গঙ্গা ঠাকুরের পুজো যে সবজি ভাণ্ডার করে তারা কিন্তু নবদ্বীপ, সমুদ্রগড় এবং পূর্বস্থলী এই তিন জায়গার ভাণ্ডারের যে লোকেরা রয়েছে, ব্যবসায়ীরা, তারাই কিন্তু এই শিবাসঙ্গন ঘাটে নবদ্বীপে এই গঙ্গা ঠাকুরের পুজো করে। তো দেখতেই পাচ্ছ বিশাল কিন্তু এখানে গঙ্গা ঠাকুর পুজো করা হয়েছে এবং মাতৃ প্রতিমার মুখমণ্ডল কিন্তু অসাধারণ সুন্দর লাগছে দেখতে। এক চালার মধ্যে সম্পূর্ণ বিশাল আকৃতির একটি গঙ্গা ঠাকুর। maa ganga র ঠিক ডান দিকে রয়েছে ভগীরথ এবং ব্রহ্মা এবং বাঁ দিকে কিন্তু রয়েছে শিব ঠাকুর এবং বিষ্ণু এবং গঙ্গা ঠাকুরের চরণের নিচে রয়েছে ঋষি। তো এখানেও সবেমাত্র কিন্তু পুজো শুরু হলো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু বিশাল আকৃতির একটা গঙ্গা ঠাকুর। তো এখানে মায়ের যে পুজোর যে চক্ষুদান, সেই চক্ষুদান কিন্তু করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যারা এখন অবধি ভিডিওটা দেখছো লাইক করোনি, অবশ্যই কিন্তু লাইক করো এবং বাদবাকি ভিডিওটা দেখতে থাকো। গঙ্গার ধারে আরও একটা পুজো করা হয়েছে ছোট, এবং শিবাসঙ্গন গঙ্গার ঘাট যে রয়েছে সেই ঘাটও তোমাদের দেখাচ্ছি। প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে স্নান করছে এবং আজকে গঙ্গা পুজো উপলক্ষে অনেক কিন্তু ভিড় রয়েছে। পরবর্তী চলে এসেছি নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে এবং নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে সেখানেও কিন্তু বিশাল আকৃতির একটা গঙ্গা ঠাকুর পুজো করা হয়েছে। একদিকে রয়েছে ভগীরথ এবং নিচে শিব ঠাকুর এবং একদম ওপরে রয়েছে লক্ষ্মী নারায়ণ এবং দু সাইডে জয়া ও বিজয়া এবং ব্রহ্মা বিষ্ণু রয়েছে এবং মাঝখানে কিন্তু রয়েছে maa ganga. তো দেখতে পাচ্ছ একসাথে এক চালার মধ্যে অনেকগুলো ঠাকুরের কিন্তু পুজো করা হয়েছে। এই ফাঁসিতলা গঙ্গার ঘাটে নবদ্বীপে আরও কিন্তু বেশ কিছু ছোট ছোট গঙ্গা ঠাকুরের পুজো করা হয়েছে। তো সেই গঙ্গা ঠাকুরগুলো তোমরা এক এক করে দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে সকলের মধ্যে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। তো দেখতে পাচ্ছ নবদ্বীপ ফাঁসিতলার ঘাটে আরও যে বাদবাকি ছোট ছোট গঙ্গা ঠাকুরগুলোর পুজো হয়েছে সেই গঙ্গা ঠাকুরগুলো, এবং তার পাশেই তোমরা এখানে দেখতে পাচ্ছ ফাঁসিতলার যে গঙ্গা রয়েছে, অর্থাৎ ফাঁসিতলা ঘাটের আশেপাশের যে অংশটা সেই অংশটা।
পরবর্তী চলে এসেছি নবদ্বীপের দণ্ডবাণীতলা ঘাটে এবং দণ্ডবাণীতলা ঘাটেও কিন্তু পরপর দুখানা গঙ্গা ঠাকুরের পুজো করা হয়েছে, ছোটোর মধ্যে হলেও। দেখতে পাচ্ছ এখানে একটা ঠাকুরের পুজো সবেমাত্র শুরু হয়েছে এবং পাশে আরও একটা ঠাকুরের পুজো এখানে কিন্তু সম্পন্ন হয়েছে। দেখতেই পাচ্ছ দুটোই কিন্তু ছোট ছোট ঠাকুর একচালার। নবদ্বীপ শ্মশানের আগে ঠিক দেওড়াপাড়া ঘাটে সেখানে কিন্তু একসাথে তিনখানা গঙ্গা ঠাকুরের পুজো করা হয়েছে একই স্থানে। দেখতে পাচ্ছ পরপর তিনটে গঙ্গা ঠাকুর রয়েছে। এবং দেওড়াপাড়া ঘাটের পরে চলে এসেছি নবদ্বীপ শ্মশানকে ছাড়িয়ে আগের ভিডিও যে দেখিয়েছি তারামায়ের মন্দির, সেই মণিপুর ঘাটে, এবং সেই মণিপুর ঘাটেও কিন্তু দেখতে পাচ্ছ এক চালার একটা গঙ্গা ঠাকুরের পুজো করা হয়েছে।
তো বন্ধুরা, প্রত্যেকটা ঘাটে যেরকম maa ganga র পুজো হচ্ছে, তার সাথে maa ganga র পুজোর পরে মা গঙ্গাকে গঙ্গায় যে নিরঞ্জন করা হয় সেই নিরঞ্জনের ভিডিও চলো তোমাদের এই ভিডিওর মধ্যেই একবারে দেখিয়ে দিই। তো দেখতে থাকো সম্পূর্ণ বাদবাকি ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ গঙ্গা ঠাকুর একদিকে যেরকম পুজো হচ্ছে, সেদিকে কিন্তু আরেকদিকে মা গঙ্গায় গঙ্গা ঠাকুরের বিসর্জন হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই নবদ্বীপের গঙ্গা পুজো পরিক্রমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও কিন্তু আসতে চলেছে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।